হিজড়াদের দ্বারা আপনি কিভাবে আর্থিক উন্নতি করবেন? অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে যে হিজড়াদের দ্বারা কি আর্থিক উন্নতি সম্ভব? অবশ্যই সম্ভব। নমস্কার, আমি Anurag Shastri. যারা হিজড়াদের দ্বারা আর্থিক উন্নতি করবে, এই অ্যাকচুয়ালি কিন্তু এরা হিজড়া নয়, অ্যাকচুয়ালি অরিজিনাল যদি হিজড়া হয় বা কিন্নার, এরা কিন্তু বলা হয় কিন্নার, মানে শিব যখন অর্ধনারীশ্বর হয়েছিল, শিব আর নারী একসাথে যে রূপটাকে আমরা কিন্তু হিজড়ার বা বলি আমরা গ্রাম ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে, এটা অরিজিনাল নাম কিন্নার। তো অরিজিনাল কিন্নার যদি হয়, বুধবার দিন যদি দেখা হয়, বুধবার দিন আপনি হিজড়া যদি কিছু চায়, আপনি যেচে দিতে গেলে হবে না, যদি কিছু চায় অর্থ, সাধারণত অর্থই চায়, আপনি কিছু অর্থ দেবেন, বিনিময়ে তাদের কাছ থেকে 1 টাকার সিক্কা কয়েন নেবেন। সিক্কা কয়েনটা একটু দাঁত দিয়ে কেটে দিতে বলবেন, দাঁতে বেশি জোরে কামড়াতে বলবেন না, হালকাভাবে দাঁত দিয়ে কেটে দিতে বলবেন। দেওয়ার পর আপনি ওটা আপনি যেখানে টাকা পয়সা রাখেন রেখে দিন, দেখবেন আস্তে আস্তে আর্থিক জায়গা ঠিক হবে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিল এটা যে হিজড়ার দ্বারা কি আর্থিক জায়গা ঠিক হয়? অবশ্যই অর্থের জায়গা আর্থিক কাজ করা যায়, এই কাজটা করুন, অবশ্যই ফল পাবে, যাতে অরিজিনাল কিন্নার হয়। ঠিক আছে, ভিডিও।